সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সর্বজনীন পেনশন সেবা দেবে 11 ব্যাংক। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সর্বজনীন পেনশন সেবা দেবে 11 ব্যাংক। সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নের আরও 7টি ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক MOU সই করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। এ নিয়ে সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নকারী সরকারি বেসরকারি ব্যাংকের সংখ্যা দাঁড়ালো 11। আজ বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সম্মেলন কক্ষে এ সমঝোতা স্মারক সই হয়। যে 7 ব্যাংকের সঙ্গে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সমঝোতা স্বাক্ষর হয়েছে সেগুলো হচ্ছে জনতা ব্যাংক, বাংলাদেশ কৃষি BKB, Rajshahi কৃষি উন্নয়ন bank, BRAC prime bank, Dutch Bangla bank, star bank limited EBL ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক MTB। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সঙ্গে এর আগে আর 4টি ব্যাংকের MOU হয়েছিল। সেগুলো হচ্ছে Sonali bank, Agrani bank, BRAC bank ও সিটি ব্যাংক। এ হিসেবে এখন সরকারি বেসরকারি 11টি ব্যাংক সর্বজনীন পেনশন কর্মসূচি বাস্তবায়নের কাজ করবে। সমঝোতা স্মারক MOU স্মারক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। এ সময় SOU স্বাক্ষরকারী 7 ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক, MD, প্রধান নির্বাহী কর্মকর্তা সহ CEO, অর্থ বিভাগের অতিরিক্ত সচিব, জাতীয় পেনশন কর্তৃপক্ষের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। MOU হওয়ার সুবাদে নতুন 7 ব্যাংক সর্বজনীন পেনশনের সব কর্মসূচির নিবন্ধন কাজে সহায়তা করতে পারবে, সেই সঙ্গে চাঁদাও নিতে পারবে। ব্যাংকগুলোর শাখা ব্যবস্থাপকেরা এই কাজে সহায়তা করবেন। ব্যাংকের নির্ধারিত অ্যাপ ব্যবহার করেও গ্রাহকেরা নিবন্ধনের পাশাপাশি অনলাইনেও চাঁদাও জমা দিতে পারবেন।
অনুষ্ঠানে জানানো হয়, ব্যাংকগুলোর সব শাখা পেনশন কর্তৃপক্ষের ফ্রন্ট অফিস হিসেবে কাজ করবে। সর্বজনীন পেনশনের প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা এই চার কর্মসূচিতে বর্তমান মোট নিবন্ধনকারীর সংখ্যা 3.5 লাখের বেশি এবং মোট জমা টাকার পরিমাণ প্রায় ১০০ কোটি টাকা। পাবলিক বিশ্ববিদ্যালয়সহ রাষ্ট্রায়ত্ত স্বায়ত্তশাসিত ৪০৩টি সংস্থার নতুন কর্মীদের জন্য ১ জুলাই থেকে প্রত্যয় নামে কর্মসূচি চালু করেছে পেনশন কর্তৃপক্ষ। এটা বাতিলের জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে এখন আন্দোলন চলছে। জানতে চাইলে জাতীয় পেনশন কর্তৃপক্ষের সদস্য মোহাম্মদ গোলাম মোস্তফা প্রথম আলোকে বলেন, আমরা এখন চাচ্ছি ব্যাংকের সংখ্যা বৃদ্ধি হোক। এখন পর্যন্ত ১১টি ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক এমওইউ সই হয়েছে। রূপালী ব্যাংকের সঙ্গেও হবে, তখন হবে ১২টি। যে ৭টির সঙ্গে আজ এমওইউ সই হয়েছে, তারা কয়েকদিনের মধ্যে পেনশন কর্তৃপক্ষের তথ্য প্রযুক্তির আইটির সঙ্গে যুক্ত হবে। তখন ব্যাংকগুলো এ সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।